হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অনেক মানুষে বুঝে গেছেন বা অনেক মানুষে বুঝেন নাই। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা গল্প নিয়ে হাজির হয়েছি বা এমন একজন ছেলের গল্প নিয়ে হাজির হয়েছি। এই গল্পটা শুনলে অবশ্যই আপনার চোখে পানি আসবে। এটা ফ্রি ফায়ারেরই একটি গল্প। আপনার গল্পটা শুনতে থাকুন, অবশ্যই আপনার চোখ দিয়ে পানি পড়বে। 100% গ্যারান্টি দিব আমি, 100%। গল্পটা শুরু করা যাক। গল্পটা হলো একটা গরিব ছেলের গল্প। তার বয়স মাত্র 10 বছর। তার বাবা একদিন চাকরিতে গেছিল, মানে তার বাবা ঢাকায় চাকরি করে, প্রতি এক মাস পর পর চাকরি থেকে দেশে আসে। তার বাবা একদিন চাকরিতে চলে যায়। তখন সে অনেক কান্নাকাটি করে, বাবা তুমি থাকো থাকো, কিন্তু তার বাবা তো চাকরি করে, থাকার কোনো ইয়া নাই, মানে গ্যারান্টি নাই। তারপর তার বাবা চাকরিতে চলে গেল। কয়েক মাস পরে ছেলে ক্লাস না 8-এ পড়ে। হয় দর্শক শ্রোতা, তার বয়স তখন হয়ে গেছে 17 বছর। 17 বয়সে সে ক্লাস 8-এ নাকি 9-এ পড়ে, আমি জানি না ভালো মতন, 9-এ পড়ে হয় আমার মনে হয়। তখন ছেলেকে একটা মোবাইল কিনে দিল তার বাবা। তার বাবা তো জানতো না এই মোবাইলে তার ছেলেকে খেয়ে ফেলবে বা এই ছেলেকেই সেই মোবাইলটা গিলে ফেলবে। তখন 2018 সাল, তখন ফ্রি ফায়ার লঞ্চ হয়েছে 2017 সাল। তখন তার কাছে কোনো মোবাইল ছিল না। আগে তার বাবা একটা মোবাইল কিনে দিয়েছিল, সেই মোবাইলটা সে ফ্রি ফায়ার গেমটা ডাউনলোড করে। প্রথম গেমটা ডাউনলোড করে তার এই মোবাইলে র্যাম ছিল মাত্র 4 জিবি র্যাম। তখন অনেক ল্যাগ মারতো মোবাইলের ভিতরে, মানে তখন একটু একটু আপডেট দিতে গেমের ভিতরে, মানে 4 জিবি র্যামে খেলা যেত, কিন্তু একটু একটু ল্যাগ করতো মোবাইল। তখন দেখতো তার বাবা মা ছেলে সারাদিনই কোথায় যায় আর ফ্রি ফায়ার গেম দেখলে। তার বাবা মা আগে বুঝে নাই। তার বাবা মা মনে বসে সে মনে হয় বন্ধু বান্ধবের সাথে কোনো অনেক ঘুরতে যায়। সে তো জানতো না তার ছেলে একটা গেমের নেশায় পড়ে গেছে। তারপর তার ছেলে কয়েক মাস চলে গেল। কয়েক মাস চলে যাওয়ার পরে তাদের স্কুল বন্ধ ছিল। কি ছিল? গ্রীষ্মের ছুটিতে স্কুল বন্ধ ছিল। ছেলে তো মহা খুশি, এখন সারাদিন গেম গেম খেলতে পারবে। আগে তো পড়াশোনার সাথে গেম খেলতে পারতো না, এখন গ্রীষ্মের ছুটি সারাদিন গেম খেলবে। কিন্তু ছেলের ধারণাটা ভুল ছিল। ছেলে জানতো না তার সামনে অনেক বিপদ আসছে।
তখন সারাদিনই সে গেম খেলতো। একদিন তার বাবা মা মার্কেটে গেছিল, তাই তার নানা বাড়ি যাবে, তাই মার্কেট করতে গেছিল। সে ছেলে তো সারাদিন গেম খেলার সুযোগ পেয়েছিল, সারাদিন গেম খেলতো ঘরের মধ্যে বসে। তখন তার বাবা রাত 10টা বাজে আসছিল মার্কেট থেকে, মানে সকাল 10টা বাজে গেছে, রাত 10টা বাজে আইতে। কোথায় গেছিল সেটা জানি না, কিন্তু তার বাবা মার্কেটে গেছিল। তখন তার বাবা বাড়িতে এসে দেখে এখনো তার ছেলে মোবাইলে ফ্রি ফায়ার গেমটি খেলছে, মোবাইল চার্জে লাগিয়ে ফ্রি ফায়ার গেমটি খেলছে। তখন তার বাবা বুঝতে পেরেছে তার ছেলে একটা নষ্টের দিকে চলে গেছে, বা তার ছেলে একটা গভীর নেশায় ভিতরে চলে গেছে। ফ্রি ফায়ার একটা নেশার মতন, যেমন মানুষ নেশা করে এমন একটা নেশার মতো হয়ে গেছে। ফ্রি ফায়ার গেম আমি বলবো না যে খারাপ, কিন্তু আপনারা ফ্রি ফায়ার গেমটা একটা মজার জন্য খেলেন, কোনো নেশার জন্য না, একটা মজার হিসেবে গেমটা খেলেন। তা না করে সে একদম নেশার ভিতরে চলে গিয়েছিল। তখন তার বাবা রেগে গিয়ে তার মোবাইলটা আছাড় মেরে ভেঙে ফেলে। তখন ছেলে রাত দিন 24 ঘন্টা খালি কাঁদতো মোবাইলের জন্য। তার কাঁদা বন্ধ হয়ে গেল 2 দিন পরে। তার বাবা মার চাপে তাকে আবার ভালো মতো পড়াশোনা করতে গেল। দেখতে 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 সে মেট্রিক পাশ করলো, মানে এসএসসি তো চিনেন। দেখতে দেখতে সে এসএসসি পাশ করলো। এসএসসি পাশ করার পরে তার বাবা তখন ঢাকায় থাকে। তার মা দেখলো যে ছেলে অনেক ভালো, দিন রাত 24 ঘন্টা পড়াশোনা ভালোই করতেছে, তাই একটা মোবাইল কিনে দেয়। তার মা জানতো না এটাই ছেলের সবচেয়ে বড় একটা নষ্টের কারণ, তার মা এটা জানতো না। তারপর তার মা একটা মোবাইল কিনে দিল, ভিভো মোবাইল। মোবাইলের নামটা কি? ভিভো। মোবাইলটা কিনে দিল। কিনে দেওয়ার 2-3 মাস পর থেকে সে টপ আপের নেশায় পড়ে গেল। কিসের নেশায়? টপ আপের নেশায়। কয়েকদিন আগে ছিল সে ছিল গেমের নেশায়। আস্তে আস্তে ছেলে টপ আপ করতে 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 1 লাখ টাকার টপ আপ করে নিল। আপনারা জিজ্ঞাসা করবেন 1 লাখ টাকা সে কোথায় পেল? তার মার বিকাশ থেকে চুরি করলো। তার মা বিশ্বাস করে তাকে বিকাশের পিনকোডটা দিয়েছিল। তার মা জানতো না তার টাকা একটাও থাকবে না। তখন সে তার মা মানে তার মা তাকে বলে, ছেলে আমার টাকা কোথায় গেল? তার ছেলে কিছুই বলে না। তখন তার মা বিকাশের দোকানে গেল। বিকাশের দোকানে যেয়ে বলল, মানে ভাই আমার একটা ছেলে আছে, সেই ছেলে প্রতিনিয়ত এখান থেকে কাকে টাকা দেয় একটু বলেন তো। তখন তার বিকাশ মানে বিকাশের দোকানে সেই ভাইটা একটা নাম্বার পেয়ে গেল, লাস্টে 49 একটা নাম্বার পেয়ে গেল। সেই নাম্বার সে ফোন দিল। ফোন দিয়ে জিজ্ঞাসা করলো, এখানে আপনাকে প্রতিনিয়ত টাকা পাঠায়, তো সে কে? তখন সে বলল, সে প্রতিনিয়ত আমার কাছে ডায়মন্ড টপ আপ করে, কালকে 10,000 টাকা ডায়মন্ড টপ আপ করছে। তখন তার মা আকাশ থেকে নামলো যে আমার ছেলে এত বড় একটা কাজ করলো, তার ছেলে নষ্টের দিকে চলে গিয়েছে। তার মা জানতো না যে তার এই মোবাইল কিনে দিয়ে তো তার ছেলেটা নষ্ট হয়ে গেছে।
তারপরে তার মা বাড়িতে গেলে, বাড়িতে গিয়ে পুলিশের মতন, সিআইডির মতন একদম ভালো মতো জিজ্ঞাসা করতে লাগলো, তুই আমার টাকা কি করছিস? তখন তার ছেলে উত্তর দিল, হ্যাঁ মা, আমি 10,000 টাকার ডায়মন্ড টপ আপ করছি। তখন তার ছেলে একবার ঘাবড়িয়ে গেল, কারণ তার বাবা ছিল অনেক রাগী। তার বাবাকে বলে দেয় তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। তখন বললো, মা আমি আসছি, খারাপ। তার শখের মোবাইলটা বিক্রি করে তারপর তার মাকে টাকা দিল। তার মা একটু খুশি হলো যে আমার ছেলেটা একটু ভালো হলো, আমার টাকাটি সবকিছু দিয়ে দিল। তখন সে ছেলে বুঝতে পারলো যে সে যদি ফ্রি ফায়ার গেমটা শুধু একটু মজার জন্য খেলতো তাহলে তার মোবাইলটা হারানো হতো না। তো দর্শক শ্রোতা, আমরা এই গল্প থেকে কি শিক্ষা পেলাম? গেম খেলবেন ঠিক আছে, গেম গেমের মতো খেলবেন, কোনো নেশায় আসক্ত হবেন না, গেমে কোনো নেশায় আসক্ত হবেন না, তাহলে আপনি করতে পারবেন না। প্রথম মোবাইলটা হারালো সে 24 ঘন্টা গেম খেলার কারণে, দ্বিতীয় মোবাইলটা হারালো সেই ডায়মন্ডটাও করার জন্য। যদি আজকের ভিডিওটা বা আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাল বাটনটি অন করে দিবেন। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।